যখন মসজিদে ঢুকবো ডান পা দিয়ে ঢুকবো, রাসূলের সুন্নাত, এবং দুরূদ শরীফ পাঠ করব, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। হ্যাঁ, এবং যখন মসজিদে ঢুকবো আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এই দোয়া পাঠ করব। জানেন দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, আল্লাহ তোমার রহমতের সমস্ত দরজা খুলে দাও। মসজিদে তো রহমতের দরজাই খোলা থাকে। এরপরে যখন মসজিদে চলেই আসবো, ইতিকাফের নিয়ত করব। যতক্ষণ পর্যন্ত মসজিদ থাকবো অনর্থক কোনো কথা বলবো না, শুধু আমল করার নিয়তেই মসজিদে থাকবো ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল কি, মসজিদে ঢোকার সুন্নাত পাঁচটি। কয়টি? পাঁচটি। মসজিদে ঢোকার সুন্নাত পাঁচটি। এক নম্বর হলো ডান পা দিয়ে ঢোকা, দুরূদ শরীফ পাঠ করা, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা, দোয়া পাঠ করা এবং ঢোকার পরে এতেকাফের নিয়ত করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।